সমস্ত শ্রোতা বন্ধুকে স্বাগত জানিয়ে আজ আমি পড়ে শোনাচ্ছি প্রচেত গুপ্তর লেখা নেমন্তন্ন পাকড়াশি। মানুষের কত রকমই না শখ থাকে। কেউ ভোর হতে না হতেই বাগানে দৌড়য়, গাছপালার যত্ন করে। কেউ ছিপ নিয়ে পুকুরের ধারে বসে থাকে গোটা দুপুর, কখন চকচকে তেলাপিয়া এসে টোপ গিলবে। কেউ আবার মাদুর পেতে ছাদে চিত হয়ে শুয়ে থাকে গোটা রাত, আকাশের চাঁদ তারা দেখে, ভোরের আলো ফুটলে তবে নিচে নেমে ঘুমোয়। তবে এসব হলো চেনা জানা শখ, অচেনা অদ্ভুত শখেরও শেষ নেই। বলতে গেলে তালিকা শেষ হবে না। আমাদের এই কাহিনী এক মজার শখের গল্প নিয়ে। কাহিনীর নায়ক জীবনকৃষ্ণ পাকড়াশি, বয়স 42 বছর 3 মাস, থাকেন কলকাতা শহর থেকে কিছুটা দূরে, অতি শান্ত গাছপালায় ঘেরা ফুরফুরে বাতাস বয়ে যাওয়া এক গ্রামে। গ্রামের নাম দিঘির নিবাস। গ্রামে বেশ কয়েকটা টলটলে জলের দিঘি রয়েছে বলেই এমন নাম। জীবনকৃষ্ণবাবু একজন হাসি খুশি মুখের ভদ্রলোক। গ্রামের সকলেই তাকে পছন্দ করে। শুধু নিজের গ্রামে নয়, আশপাশে আর 5টা গ্রামেও তার পরিচিতি ছড়িয়ে রয়েছে। এমনকি কলকাতাতেও চেনা জানা বিস্তর। এত চেনা জানার কারণ হলো উনি যেমন চমৎকার মানুষ, তেমন চমৎকার গল্প করতে পারেন। একেবারে আসর জমিয়ে দেওয়া গল্প। সেই ছোটবেলার দুষ্টুমি থেকে বড়বেলার হইচই পর্যন্ত মানুষটার রসবোধ জোরালো। একটা উদাহরণ দিলেই খানিকটা বোঝা যাবে। দিঘির নিবাস গ্রামের বিকাশবাবু সকাল থেকে বসে থাকেন রাস্তার ধারে চায়ের দোকানে। কাজকর্ম কিছু করতে চান না। তার অতি বিতিকিচ্ছিরি শখ হলো একে তাকে চেপে ধরে বকর বকর করা। ওই পথ দিয়ে কেউ গেলেই হলো, দেখতে পেলেই তাকে ডেকে জেরা শুরু করেন, কোথায় চললেন, কেন চললেন, না গেলে কি হয় না? সকলেই বিকাশবাবুর এই শখে বিরক্ত। এ আবার কেমন বিতিকিচ্ছিরি কাণ্ড! কে কোন কাজে যাবে বিকাশবাবুকে তার জবাবদিহি করতে হবে নাকি? তাছাড়া ব্যক্তিগত কাজে কে কোথায় চলল সে প্রশ্ন করাও তো মোটে উচিত নয়। বিকাশবাবুকে আকারে ইঙ্গিতে এ কথা বলেও লাভ হয় না। তিনি অন্যকে বিরক্ত করার এই উদ্ভট শখ ছাড়তে পারেন না। একদিন জীবনকৃষ্ণবাবুর হাতে জব্দ হলেন।
সকালে জীবনকৃষ্ণবাবু যাচ্ছিলেন চুল কাটতে। চায়ের দোকানের সামনে এলে যথারীতি বিকাশবাবু ধরলেন তাকে। ও জীবন ভায়া, চললে কই? জীবনকৃষ্ণবাবু একটুও বিরক্তি না দেখিয়ে জবাব দিলেন, চুল কাটতে। বিকাশবাবু মাথার দিকে তাকিয়ে বললেন, চুল তো তেমন বড় হয়নি, এখন না কাটলেও চলবে, তার চেয়ে এসো দুটো গল্প গুজব করি। জীবনকৃষ্ণবাবু এদিক ওদিক তাকিয়ে গলা নামিয়ে বললেন, চুল তেমন বড় হয়নি বলেই তো কাটাতে যাচ্ছি দাদা, সেলুনে গিয়ে দরাদরি করব, বলবো চুল হাফ বেড়েছে, পয়সাও হাফ নিতে হবে। বিকাশবাবু চোখ কপালে তুলে বললেন, সেলুনে আবার দরাদরি চলে নাকি? জীবনকৃষ্ণবাবু মুচকি হেসে বললেন, চালালেই চলবে, আর যদি না চলে আরও একজনকে না হয় ডেকে নেব, এক খরচেই দুজনকে কেটে দেবে না হয়। এরপর একটু থমকে বিকাশবাবুর মাথার দিকে চট করে একবার তাকিয়ে বললেন, আরে আপনারও তো দেখছি চুল তেমন বাড়েনি, যাবেন নাকি কাটাতে? আপনার হাফ আমারও হাফ, হাফে হাফে ওয়ান হয়ে যাবে। এই শর্তেও যদি সেলুন রাজি না হয়, হাফ চুলই কাটবে আপনার, মাথার একদিকেরটুকু এখন কেটে দেবে না হয়, বাকিটা না হয় কাটবে পরের মাসে। মন্দ কি, দরাদরি করে যতটা পাওয়া যায় আর কি। চলুন চলুন, দেরি করে লাভ নেই। কথা শেষ করে জীবনকৃষ্ণ পাকড়াশি বিকাশবাবুর হাত ধরে একরকম টানাটানি শুরু করে দিলেন। আধখানা চুল কাটানোর ভয়ে বিকাশবাবু তো পালানোর পথ পান না, কোনো রকমে হাত ছাড়িয়ে বগলে ছাতা নিয়ে দৌড় দিয়ে বাঁচলেন। এই গল্প গ্রামে ছড়িয়ে পড়তে বেশি সময় লাগেনি। সবাই তো হেসে কুটোপাটি। দেখা হলেই বিকাশবাবুকে জিজ্ঞেস করতে লাগলো, সেলুনে যাচ্ছেন নাকি? বিকাশবাবু বিরক্ত করার শখ ত্যাগ করেছেন, আর ঘুণাক্ষরেও কাউকে জিজ্ঞেস করেন না কোথায় চললেন। আমাদের জীবনকৃষ্ণ পাকড়াশির শখটি শুধু মজাদার নয়, লোভনীয় বটে। তার শখ নেমন্তন্ন খাওয়ার, একটু একটু শখ নয়, মারাত্মক শখ। তিনি হলেন একজন নেমন্তন্ন রসিক। নেমন্তন্ন খাওয়ার মতো আনন্দ তিনি আর কিছুতে পান না। কেউ নেমন্তন্ন করলে তিনি কেমন যেন আত্মহারা হয়ে যান, দুনিয়ার সব ভুলে যান, কোনো বাধাকেই তার বাধা বলে মনে হয় না। নেমন্তন্ন খাওয়ার জন্য তিনি যেন জীবন দিয়ে দিতে পারেন। নেমন্তন্ন বাড়ির লুচি, আলুর দম, চপ, কাটলেট, মাছের ঝাল, মাংসের ঝোল, চাটনি, পাঁপড়, দই, রসগোল্লা থেকে biryani, fish fry, mutton rezala, chicken chaap, ice cream, শীত গ্রীষ্ম বর্ষাকে তুচ্ছ করে দেয়।
একবার ট্রেনে চেপে মুখে ভাতের নেমন্তন্ন খেতে যাচ্ছিলেন জীবনকৃষ্ণবাবু। নেমন্তন্নের টানে দেরি না করে সকাল সকাল রওনা দিয়েছিলেন। স্টেশন ছেড়ে ট্রেন খানিকটা গড়িয়েই গেল থমকে। খবর এলো সামনে সিগনালে গোলমাল, ট্রেন এখন চলবে না, কখন চলবে তাও বলা যাচ্ছে না। বেলা গড়িয়ে বিকেল হয়ে যেতে পারে, সন্ধে যে হবে না তার কোনো গ্যারান্টি নেই। যাত্রীরা সবাই নেমে পড়ে পিছন দিকে হাঁটা শুরু করলো। মিনিট 20-25 হাঁটলেই স্টেশনে পৌঁছে যাবে। সেখান থেকে হয় বাড়ি ফিরে যাবে, নয় বাস টাস ধরে সড়ক পথে যাওয়ার চেষ্টা করবে। জীবনকৃষ্ণবাবুও ট্রেন থেকে নামলেন, তবে তিনি সকলের মতো পিছনের দিকে হাঁটলেন না, মাথার উপর ছাতা খুলে হাঁটা শুরু করলেন সামনের দিকে, মানে নেমন্তন্নর দিকে। তার কাছে খবর আছে সেখানে ধোয়া ওঠা ধপধপে সাদা ভাত, ঝুরো ঝুরো আলু ভাজা, এক চামচ খাঁটি ঘি দিয়ে নেমন্তন্ন খাওয়া শুরু হবে। থামবে বাটি ভর্তি পায়েসে, সেই পায়েসে ডুবো ডুবো কিশমিশ থাকবে। এর জন্য খান চার পাঁচ স্টেশন পায়ে হেঁটে চলে যাওয়া কি আর এমন ব্যাপার, হাতে তো সময় রয়েছেই। নেমন্তন্ন বাড়িতে পৌঁছতে সবাই হাঁ, এতটা পথ হাঁটতে কষ্ট হলো না? জীবনকৃষ্ণবাবু লাজুক মুখে বলেছিলেন, কষ্টের কি আছে, ট্রেন লাইনে তো বেশ ফুরফুরে হাওয়া থাকে, খিদেও বেড়ে যায়, খাওয়ার আগে হাঁটা তো শরীরের জন্য ভালোই। জীবনকৃষ্ণ পাকড়াশি বর্ষায় গলা পর্যন্ত জমে যাওয়া জলেও নেমন্তন্ন রক্ষায় বেরিয়েছেন, সে দৃষ্টান্ত রয়েছে। একটা প্লাস্টিকের ব্যাগে নিয়েছেন ধুতি, পাঞ্জাবি, চটি। এক হাতে উঁচু করে ধরে রেখেছেন সেই ব্যাগ, অন্য হাতে খোলা ছাতা এমনভাবে রেখেছেন যাতে ব্যাগ না ভেজে। নিজে অবশ্য কাক ভেজা ভিজেছেন, সে হোক, নেমন্তন্নর পোশাক তো ঠিক থাকা চাই। দুনিয়ার যত জরুরি কাজই থাকুক, নেমন্তন্ন পেলে জীবনকৃষ্ণবাবু যাবেনই যাবেন। ছোটবেলায় স্কুল কামাই করেছেন, কলেজে পড়ার সময় আধখানা পরীক্ষা দিয়ে ছুটেছেন, চাকরির ইন্টারভিউ দিতে গিয়ে কাচুমাচু মুখে বলেছেন, স্যার বেশি সময় নেবেন না, জরুরি কাজ পড়ে গেছে। যারা ইন্টারভিউ নিচ্ছিলেন তারা চোখ বড় বড় করে বললেন, চাকরির থেকে জরুরি কি কাজ? জীবনকৃষ্ণবাবু মাথা চুলকে বললেন, বিল্টুর দিদির বিয়ে স্যার, সকাল থেকে রাত মোট 3 বেলা খাওয়া। স্যার বিল্টুর দিদি একটাই, এই নেমন্তন্ন মিস হয়ে গেলে আর কখনো চান্স হবে না। চাকরির ইন্টারভিউ পরের বছরও দেওয়া যাবে, তাই বলছিলাম স্যার। চাকরি পাওয়ার পরেও নেমন্তন্ন খাবেন বলে জীবনকৃষ্ণ কতবার যে হাফ ছুটি, সেমি ছুটি, ফুল ছুটি নিয়ে ফেলেন তার ঠিক নেই। অফিসের বড়বাবু ডেকে বকাঝকা করেন, আবার কাল তুমি ছুটি নিয়ে নেমন্তন্ন খেতে চলে গেলে।
জীবনকৃষ্ণবাবু বললেন, কি বলবো, অত করে বলল, না গেলে দুঃখ পাবে যে। বড়বাবু বললেন, তা বলে অফিস ছুটি নিয়ে যাবে? জীবনকৃষ্ণবাবু বললেন, সামনেই তো আপনার একমাত্র কন্যার বিবাহ, যাদের নেমন্তন্ন করবেন তাদের কেউ একজন না এলে আপনার দুঃখ হবে না? নেমন্তন্ন শুধু খেতে যাওয়ার জন্য নয়, যিনি করেন তাকে সম্মান দেওয়ারও একটা কর্তব্য থাকে, থাকে কি না বলুন? বড়বাবু এরপর আর কথা বাড়াননি। জীবনকৃষ্ণবাবু নেমন্তন্ন নিয়ে ভেদাভেদ করেন না। পাকা দেখা, বিয়ে, বৌভাত, মুখে ভাত, জন্মদিন, বিবাহবার্ষিকী, ভাইফোঁটা, শীতে নলেন গুড়ের পায়েস, বর্ষায় সর্ষে ইলিশ খেতে যেতে হবে, গরমে কাঁচা আমের শরবতের নেমন্তন্ন তো থাকেই। এর উপর হাজারটা পুজো পার্বণ রয়েছে। এর সঙ্গে এসে পড়ে ছোটোখাটো নানা ধরনের নেমন্তন্ন। সেসব নেমন্তন্নের কারণ বিচিত্র। মানুষটা পছন্দের বলে জীবনকৃষ্ণবাবু সেসবেও ডাক পান। যেমন কারো বাড়িতে নতুন হাঁড়ি এসেছে বলে পোলাও খাওয়ার নেমন্তন্ন, নতুন হাঁড়ির প্রথম পোলাও। কখনো বাড়িতে মুরগি চারটে বেশি ডিম দিয়েছে বলে ডাক আসে। আজ বিকেলে একবার ঢুমেরে যেও, ডিমের কালিয়ার সঙ্গে পরোটার ব্যবস্থা হয়েছে। কারো বাড়ির বাগানে দুটো লাউ বড় হয়ে গেলে লাউ চিংড়ি খেতে যেতে হয়। কারো পুকুরে জাল ফেলা হলে তো ডাক পাবেনই পাবেন। এর সঙ্গে পরীক্ষা পাশের নেমন্তন্ন রয়েছে, ফেলের নেমন্তন্ন রয়েছে, ফেলের দুঃখ ভুলতে খাওয়া দাওয়া। কলকাতা থেকেও নেমন্তন্ন আসে জীবনকৃষ্ণ পাকড়াশির। গৃহপ্রবেশের মতো ফ্ল্যাট প্রবেশের অনুষ্ঠান থাকে। নতুন গাড়ি, ল্যাপটপ, ওয়াশিং মেশিন কেনার পরও ডাকা হয়। নতুন গাড়ি চড়ে আজ রেস্তোরাঁয় ডিনারে যাব, আপনাকে পাশে চাই। তালিকায় শান্তি অশান্তির নেমন্তন্ন রয়েছে। পাড়া প্রতিবেশীর সঙ্গে ঝগড়া মেটাতে শান্তির ভোজ, আবার ঝগড়ায় যাওয়ার আগে দল পাকাতে অশান্তির ভোজ। জীবনকৃষ্ণবাবু দুতরফেই ডাক পান। দিঘির নিবাস গ্রামের সকলেই জীবনকৃষ্ণ পাকড়াশির নেমন্তন্ন শখের খবর রাখে। সবাই জানে মানুষটা খেতে ভালোবাসে। পোলাও কোরমা থেকে আলুর চপ, কাঠি আইসক্রিম, কোনো কিছুতেই আপত্তি নেই। একবার নেমন্তন্ন করলেই হলো। তাকে আড়ালে ডাকা হয় নেমন্তন্ন পাকড়াশি। হঠাৎ একদিন এক কাণ্ড ঘটল। সেদিন ভোরে জীবনকৃষ্ণ পাকড়াশি কাঁধে ব্যাগ নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলেন। চিন্তিত মুখে হনহন করে হাঁটতে লাগলেন বড় রাস্তার দিকে। পথে দেখা তরণী পালের সঙ্গে। তিনি প্রাতঃভ্রমণে বেরিয়েছেন। একগাল হেসে বললেন, বাপরে, এত সকালেই নেমন্তন্ন! জীবনকৃষ্ণবাবু গম্ভীর মুখে বললেন, হ্যাঁ নেমন্তন্ন, শখানেক টাকা হবে দাদা, অফিসে বেতন পেলেই মিটিয়ে দেব।
তরণীবাবু অবাক হলেন, এই মানুষ তো কখনো ধার টার চায় না, হলোটা কি? কথা না বাড়িয়ে পকেট থেকে 100 টাকার একটা নোট বের করে দিলেন তরণীবাবু। জীবনকৃষ্ণ হেসে বিদায় নিলেন। আবার খানিকটা যাওয়ার পর অবিনাশ মাস্টারের সঙ্গে দেখা। সকালে ট্রেন ধরতে হয়। হাত নেড়ে বললেন, সাত সকালেই নেমন্তন্ন খেতে চললেন জীবনদা, একটা শখ বানিয়েছেন বটে। জীবনকৃষ্ণবাবু ভুরু কুঁচকে বললেন, ঠিকই বলেছ, নেমন্তন্নেই যাচ্ছি। অবিনাশ, কিছু টাকা ধার হবে নাকি? অবিনাশ মাস্টার ঘাবড়ে গেলেন, এই লোক তো টাকা পয়সা নেওয়ার লোক নয়, নেমন্তন্ন বাড়ির জন্য উপহার কিনবে নাকি? ভুরু কুঁচকে পকেট থেকে 102 টাকা বের করে দিলেন অবিনাশ মাস্টার। তবে তার সন্দেহ গেল না। জীবনকৃষ্ণবাবুর চলে যাওয়ার দিকে তাকিয়ে রইলেন। এরপর দেখা মাধব সামন্তর সঙ্গে। গঞ্জে বড় ব্যবসা করেন, ধনী মানুষ। জীবনকৃষ্ণবাবুকে বিশেষ পছন্দ করেন এবং সুযোগ পেলেই বিভিন্ন অনুষ্ঠানে নেমন্তন্ন করেন। সাত সকালে তাকে দেখতে পেয়ে খুশি হলেন। ইস, আপনার মতো শখ যদি থাকতো সকাল থেকেই নেমন্তন্ন খেয়ে বেড়াতাম। জীবনকৃষ্ণবাবু বললেন, ঠিকই ধরেছেন, শখ মেটাতেই চলেছি। তবে আমার যে একটা উপকার করতে হবে, হাজারখানেক টাকা দিতে হবে। চিন্তা নেই, শখ মিটিয়ে কদিন পরেই ফেরত দেব। হঠাৎ করে একটু টানাটানি পড়ে গেছে, তা বলে শখ তো ছাড়া যাবে না। মাধব সামন্ত মানুষ চেনেন, এই লোক যে টাকা নিয়ে পালাবে না তা তিনি জানেন। কথা না বাড়িয়ে ব্যাগ থেকে 1000 টাকা বের করে এগিয়ে দিলেন। নিশ্চয়ই নেমন্তন্ন বাড়িতে যাওয়ার আগে উপহার কিনবে, শখ মেটাতে খরচাপাতি তো একটু করতেই হয়। এভাবে আরও কজনের কাছ থেকে টাকা নিলেন জীবনকৃষ্ণ পাকড়াশি। সবাইকেই হেসে বললেন, নেমন্তন্নর জন্য নিচ্ছি, কি করি, বড্ড অদ্ভুত শখ যে। পছন্দের মানুষকে ধার দিতে কেউই আপত্তি করেনি। খুশি মনে বড় রাস্তায় পৌঁছে বাস ধরলেন জীবনকৃষ্ণ। তিনি জানতেও পারলেন না স্কুলে না গিয়ে তাকে অনুসরণ করেছেন অবিনাশ মাস্টার। এই ভালো মানুষটি সকলের কাছ থেকে হাত পেতে টাকা নিচ্ছে কেন? নেমন্তন্ন খেতে গেলে কত টাকার উপহার কিনতে হয়? কই, আগে তো শখ মেটাতে গিয়ে জীবনদা এ কাজ কখনো করেননি। এত প্রশ্নের উত্তর পেতেই অবিনাশ মাস্টারের পিছু নেওয়া। ঘটনা কি? ঘটনা কি জানতে পেরেছেন অবিনাশ মাস্টার। গ্রামে ফিরে এসে সবাইকে ঢাক পিটিয়ে জানিয়েও দিয়েছেন। সকলের মাথা ঘুরে গেছে। এমনও হয়? হয় কি না বলা যাবে না, তবে দিঘির নিবাস গ্রামের নেমন্তন্ন পাকড়াশির বেলায় এমনটাই হয়েছে। নেমন্তন্নই তার শখ, তবে তা শুধু নিজে খাওয়ার জন্য নয়, অন্যকে খাওয়ানোর জন্যও বটে।
এই শখ মেটান তিনি গোপনে। মাসে একবার করে বিভিন্ন পাড়াগায়ে, শহরের বস্তিতে ঘুরে ছোট ছোট ছেলে মেয়েদের নেমন্তন্ন করে খাওয়ান। আগে একদিন গিয়ে যত্ন করে নেমন্তন্ন করে আসেন। মেনু অতি সামান্য থাকে, খিচুড়ি, বেগুনি, ডিমের ঝোল, চাটনি আর একটা করে রসগোল্লা। পয়সা কম পড়লে রসগোল্লা বাদ, এমনকি ডিমও বাদ যেতে পারে, তাতে কারও আপত্তি নেই। জীবনকৃষ্ণবাবু চাকরি করেন ছোটোখাটো, নিজের বেতন থেকে এর বেশি তো সম্ভব নয়, তবে নিজে হাতে পরিবেশন করেন। ছোটরা পাত পেরে হৈ হৈ করে খায়। সেদিনও এরকম হৈ হৈ করে খাওয়ার ব্যাপার ছিল। হঠাৎই টাকা কম পড়ে যায়। এদিকে নেমন্তন্ন করা হয়ে গেছে, সে তো বাতিল করা যায় না। সব বাতিল করা যায়, শখ বাতিল করা যায় না, বাধা মানা যায় না। তাই এর ওর কাছ থেকে ধার নিতে হলো। অবিনাশ মাস্টার নিজের চোখে শুধু সবটা দেখেননি, এক সময় জীবন কৃষ্ণবাবুর সামনে গিয়ে হাজিরও হয়েছেন। ছোটদের পাশে বসে গরম খিচুড়ি চেখে নেমন্তন্ন খেয়েও দেখেছেন। আহা, কি আনন্দ! জীবনকৃষ্ণ পাকড়াশির শখ নিয়ে দিঘির নিবাস গ্রামের মানুষের গর্বের সীমা নেই। সে তো হবেই, তাই না? আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।